নমস্কার, AritroAritriandMom আপনাদের স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করেছি। এই যে স্কুল তো ছুটি পড়ে গেছে, কিন্তু আমি যাচ্ছি স্কুলের ব্যাগ নিয়ে স্কুলে। বাচ্চাদের ঘরে রেখে এসে সকালবেলা উঠে, আজকে ছিল, সবার প্রথমে বলি, আজকে ছিল শুক্রবার, এটা ছিল শুক্রবারেরই ভিডিও, আর সেটা আজকেরই ভিডিও ছিল। এই যে আমি সকালে উঠে স্নান করে পুজো সেরে খাইনি, দেখি যে 9টা বেজে গেছে। তারপরে ওদের আজকে দেখলাম মেসেজ দিয়েছে কালকে যে ওদের বইপত্র সব জমা করতে হবে, স্কুলে দিয়ে আসতে হবে। হুট করে তো ছুটিটা পড়ে গেছে, ব্যাগের মধ্যে সব কপি টপিগুলো ছিল, ওইগুলো দিয়ে আসতে হবে। তারপরে ব্যাগের মধ্যে কপি খুলতে গিয়ে দেখি কি মানে যে হোমওয়ার্ক দিয়ে দিয়েছে এক গাদা, সেটা হলিডে দিয়েছে। এবারে আমি ভাবছি কি এই যে 3 দিন হলিডে আছে এরই ছিল সেটা পড়া, হয়তো আমি তো দেখিনি। আমি বললাম তাদের উইকলি ডায়েরিতে লিখে দেয় কি কি পড়া থাকে, ডায়েরিটা আমি চেক করেছি, তাতে কিন্তু লেখা ছিল না। এবারে আমি ভাবছি কি বলবো ম্যামের কাছে গিয়ে যে এদের হোমওয়ার্ক করাইনি কেন। দিয়ে ম্যামকে গিয়ে দেখলাম ওই খাতা দুটো বাদ দিয়ে আর সব কিছুই নিয়ে নিল স্কুলে। আর যেগুলো যেগুলো ছিল বললো এটা যে পুরো হলিডে আছে পুরো, সেই পুরো হলিডেরই এটা হোমওয়ার্ক। আমি তাই ভাবছি এতটা কি করে এই দুদিনে তারা ফিনিশ। বাজারের মধ্যে দিয়ে ফিরছিলাম টুকটাক কিছু জিনিস নিয়ে, যা রোদ্দুর, রাস্তাঘাটে লোকজনও নেই।
থেকে এসে এই বসলাম, বসলাম মানে এসে খেয়ে বসলাম, বাচ্চাদেরও খাওয়াইনি, চলে গেছিলাম। সেই সকালে অল্প একটু তারা খেয়েছিল। এসেই না এক গামলা পান্তা খেয়েছি, আর যা কলমি শাক ভেজে রেখেছিল সেই কলমি শাক আর পান্তা খেয়ে মনে হচ্ছে এখন যেন শুধুই ঝিমুনি আর ঝিমুনি আসছে, মনে হচ্ছে এখানে কোথাও শুয়ে পড়ি। কি রোদ্দুর, বাইরের লোকজন খুবই কম রাস্তাঘাটে, বাজারে টাজারেও খুবই লোক কম। আমি তো স্কুলের সামনে দেখে ভাবছিলাম স্কুল হয়তো বন্ধই হয়ে গেছে, না হলে দেখতে যে স্কুল খোলা আছে কিন্তু লোকজন নেই। জানি না লোকজন আসেনি না আদৌ একে একে আসছে, আমি জানি না। আগে যেরকম ভিড়ভাট্টা থাকতো, রাস্তাঘাটেও লোকজন একদম নেই। কি গরম পড়েছে, সবাই বেশি বেশি করে জল খাবেন, আর বাচ্চাদের বিশেষ করে বেশি বেশি করে টেক কেয়ার করবেন, লিকুইড ফ্রুট এগুলো বেশি বেশি করে দেবেন। আমিও চেষ্টা করব বাচ্চাদের দেওয়ার। এখন তো সব সর্বত্রই বলছে এইসব কথাই, ওআরএস টোআরএস এগুলো মোটামুটি খাওয়ালে ভালো। যা সারাদিন ঘামছে ওরা, গপ গপ করে শরীর দিয়ে ঘাম অবশ্য বেরাচ্ছে না, কিন্তু বাইরে যেন হাওয়াটা ভীষণ গরম, আর স্কিন টিন আবার অনেক সময় ড্রাই হয়ে যাচ্ছে। এই বসলাম, সকাল থেকে দুজনে জল ঘেটে ঘুম থেকে উঠেছে, জলের মগ নিয়ে খেলা শুরু করে দিয়েছে। দিয়ে সঙ্গে সঙ্গে দুজনকে টেনে নিয়ে গিয়ে জল ঢালিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি পুজো করতে গেছিলাম, এসে তো এইসব কাণ্ড হলো। এলে সেই পান্তা খাওয়ার পরে যেন ঝিমুনি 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 লাগছে।
এখন ঘড়িতে ঠিক দুপুর 12:30। ওদের সব কিছু মানে খাওয়ানোর জন্য রেডি করে নিয়ে চলে এসেছি। আর ছোটে অনেকক্ষণ প্রায় 12টা থেকে বসছে খেতে, সে 12টা থেকে খেতে বসছে, কিন্তু কখন খাওয়া তার ফিনিশ হবে তার নেই ঠিক। ছোটের মা টিভি দেখে যাচ্ছে, ওকে খাওয়াতে খাওয়াতে তার মাই আগে অর্ধেক খেয়ে নিচ্ছে, বলছে ও খাবে না আমি খেয়ে নিই। আর সব সময় তার ছোটের আর তার দিদির মিলে দুজনের মধ্যে মারামারি লাগে যে কে রিমোট নেবে। ব্যাটারি যেটাতে নেই সেটাই ছোটেকে দিয়ে দেওয়া হয়, সে আবার বুঝে গেছে যে এ রিমোটে কাজ হয় না, তাই দিদির সঙ্গে মারামারি করতে থাকে। আর কটিমা হলো কি রিমোট ছাড়া বসবে না, তাকে রিমোট দিয়ে দিতেই হবে, এরকম একটা ব্যাপার। তাই এই যে আজকে শুক্রবার যেহেতু আজকে নিরামিষ রান্না হয়েছিল, আজকে হয়েছে ভাত আর ডাল হয়েছে, আর শুক্তো, আর শুক্তো নয় এটা নিম দিয়ে নিম ঘন্ট যেটাকে বলে, আর হয়েছে পোস্ত, আর যে সবজি করে দিয়েছিল শাশুড়ি মা, আর যা আজকে পুরোটাই রান্না করেছে, আর শাশুড়ি মা সবজি করে দিয়েছিল। আর আমি আজকে রান্নাঘরে ঢুকিনি টোটালি, এই খাবার নিয়ে বসলাম। এই হচ্ছে দুপুরের মেনু। 12টা থেকে খেতে বসছে। সব থেকে লাভের লাভ কি হয়েছে জানেন তো, ঘরের চারদিকে ডাইনিং টেবিলের চারদিকে এত ভাত পড়েছে, এই ভাতগুলো এই রোদে শুকায়। দেখো একটা ছেলে দেখুন ইয়ে টিভি দেখতে দেখতে এতটাই মানে এক্সাইটেড হয়ে যাচ্ছে যে সে হাত পা নাচিয়ে, এরকম একে একটু শান্ত করতে হবে। এই যে আমি একটু আলতো কামড় দিয়ে দিতে সে আমার সঙ্গে বেশি মস্করা করে। এই ছোটের মা বললো না এর দ্বারা হবে না, আমারই এনার্জি নেই, আমাকে একটু এনার্জি নিতে হবে, তাই আমি একটু খেয়ে নিই। এই যে সে খাওয়া শুরু করেছে, তাকে ডাকে ডাকে ডেকে ডেকে সে আর আসছে না, কিন্তু চারদিকে যে ভাতগুলো পড়েছে ওইগুলো যা রোদ্দুর হয়েছে শুকনো হয়ে না পুরো কাঁটার মতো হয়ে যাবে। যখন আমরা বাইরে হাঁটছি কোথাও পায়ে মনে হচ্ছে ফুটে মাছ ফুটে যাচ্ছে কাঁটার মতো ভাতের চালগুলো, এতটাই। আর তরকারির ঝোলটাও এখন বেশি বেশি রাখতে হচ্ছে, না হলে যে এদের ভাত মেখে রাখছি তো তরকারি শুকনো ভাত পুরো শুকনো হয়ে যাচ্ছে, তাতে মনে হচ্ছে আরও ঝোল দাও আরও ঝোল দাও, এরকম একটা। চারদিকে এতটাই ড্রাই মানে ওয়েদার হয়ে যাচ্ছে, শুধুই মনে হচ্ছে যেন সব জায়গায় জল ছিটাতে হবে, এরকম একটা ব্যাপার। স্কিন থেকে, মাথা থেকে, চুল থেকে, ভাত থেকে কোনো জায়গায় মনে হচ্ছে জলের অভাব সব জায়গায়। এই ছোটের বাবা মা খেতে বসছে, এবার এ ছোটের বাবা আর দাদু খেতে বসছে, আর ছোটে কী করছে দেখেছেন? তার খাওয়া কমপ্লিট হয়েছে, তাকে ফ্রেশ হয়ে ছেড়ে দিয়েছে, কিন্তু তার বাবা যেখানে খাচ্ছে সেই চেয়ারের তলায় ঢুকে যাচ্ছে, দিয়ে শুয়ে পড়ছে। টেবিলের তলায় ঠান্ডা পাচ্ছে, আর ওরা এত গরম নিতে পারছে না। যাই হোক, ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।